যে মানুষটা তোমার সাথে এক মিনিট কথা বলার জন্য পাগলের মতো ছটফট করত, সে মানুষটাও আজ শান্ত হয়ে গেছে, একদম চুপচাপ হয়ে গেছে। দেখো, সে মানুষটা এখন দিনের পর দিন তোমার সাথে কথা না বলে কাটিয়ে দিচ্ছে। যে মানুষটি তোমার সাথে কথা না হলে ঘুমাতে পারতো না, তোমাকে একটা নজর না দেখতে পেলে শান্তিতে ঘুমাতে পারতো না, দেখে যাও, সে মানুষটা আজ বাচ্চাদের মতো কান্না করতে করতে ঘুমিয়ে যেতে শিখে গেছে। তারপরও তোমাকে বিরক্ত করে না, করে না আগের মতো পাগলামিগুলা। যে মানুষটা তোমার একটা মেসেজের জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকতো ফোনের দিকে, অপেক্ষা করতো ঘন্টার পর ঘন্টা, সে মানুষটাও এখন তোমার মেসেজ সিন না করে থাকতে শিখে গেছে। শিখিয়ে দিয়েছো তুমি, মানুষ বদলায় না। কিছু ব্যথা, কিছু আঘাত, কিছু অবহেলা মানুষকে বদলাতে বাধ্য করে।